চ্যালেঞ্জ দেবো না, আপনার ভাঙড়া চ্যালেঞ্জ।
আচ্ছা,
সর্বনিম্ন 40,000 দাম কম বলছি ভাই, 40,000 দাম কম বলছি সর্বনিম্ন।
দুই গাভীতে 40,000। আচ্ছা, যারা কিনবে অবশ্যই।
কারণ আমার পাইকারি সেল ভাই, আপনি জানেন আমার দুইটা সেট আছে, আমার পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা
আমার একটা গরুতে যদি 3,000 4,000 করে লাভ হয়, আমি সারা সপ্তাহে যদি 10টা গরু বেচি 40,000 লাভ হয়।
আচ্ছা আচ্ছা
বড় একটা সরকারি চাকরিজীবী আমার সাথে পারবে।
আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই জুলাই 2025 রোজ শনিবার, আর প্রত্যেক সপ্তাহে শনিবারে ছুটে আসি আসলাম ভাইয়ের একটি করে প্রোগ্রাম দেখানোর জন্য। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা তো আপনার মোটামুটি সার গাভী মিলায় সবসময়, তো দুইটা বিজনেসই কেমন চলতেছে?
জি ভাই চলতেছে ভাই, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা
বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা
আপনি চ্যানেলে শুধু আমি যে গাভী আছে আমার কাছে শুধু স্যাম্পলটা দেখাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, বরাবরই ভিডিও দেখলে দর্শক ভাইরা বোঝে।
জি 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 ভাই, আজকে দুইটা গরু দেখাবো, দুইটাই 100 100 জাত গাভী।
কয়টা দেখাবেন? একবারে জাত গাভী।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর গরু আসলে এই সপ্তাহে নাই, আবার আগামীকালকে মানে শবে বরাত, ব্যাংক বন্ধ, সোমবারে আমার গরুগুলো আসবে।
আপনাদের আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো প্রতিনিয়ত গাভী আপডেট, মানে এক বের হয়ে যাচ্ছে এক আপডেট হচ্ছে।
জি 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 ভাই, জি জি,
আচ্ছা, তো যারা নিতে চাই মানে ভিডিও কলে দুইটা ছাড়াও তো দেখে নিতে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তবে গাভী
আরো যদি বেশি নিতে চায়, কেউ যদি এক গাড়ি মিল করে নিতে চায়, 10টা 15টা গাভী নিতে চায়, তাহলে সোমবারে আসতে হবে, রবিবারে আসলে হবে না।
আচ্ছা ভরপুর
সোমবারে আসবেন, সোমবারে 12টার মধ্যে আসবেন, আমার 15টা 20টার মতো গরু আসবে, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন ইনশাল্লাহ। তো ভাই নতুন যে দুই পিস দেখাবো আমরা প্রতিবেদনে সিলেক্ট করছেন, এই দুই পিসের সুযোগ সুবিধা কি কি থাকতেছে?
জি ভাই, জরায়ু বান গ্যারান্টি। আর দুইটা গরুই আপনার একটা প্রথম বিয়ান, একটা দ্বিতীয় বিয়ান, দুইটাই 4 দাঁত করে।
দুধ, আচ্ছা, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ বলছেন? একদম জাত গাভী।
অবশ্যই আপনি চলেন, আমি দেখাই, আর গরুগুলো দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
আজকে কোনো কথা হবে না ভাই, যদি ক্রস হয় আমি ডাইরেক্ট ধরে দেবো কিন্তু।
কোনো কথা 100 100 বার ধরবে।
আচ্ছা, তো চলেন সরাসরি মাঠে আগে কালেকশন দেখি।
জি ভাই, জি ভাই, চলেন দেখ।
সর্বপ্রথমে আমরা একদম বড় সড়ো গাভী দিয়েই শুরু করলাম।
জি ভাই,
মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ আর মোটামুটি ভালোই লম্বা সম্ভব বডির গাভী।
লম্বা সম্বা প্লাস আপনার 3 দাঁত, 4 দাঁতও হয় নাই, প্রথমবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, তিন দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই, জি জি, হ্যাঁ 4 দাঁত ধরেন, লোকে 2 দাঁত বললে আমি 4 দাঁত বলবো।
তিন দাঁত তো ভাই ধরার মধ্যে পড়ে না। প্রথম রাউন্ড বাচ্চা, নাভি দেখা যাচ্ছে একদম ঝুলন্ত,
আপনার 1 ঘন্টা হয়েছে বাচ্চাটা দিতে।
এক ঘন্টার মতো বয়স হয়েছে বাচ্চা।
জি ভাই, জি জি
আচ্ছা, মোটামুটি ভাই মাথার দিকে দেখলেও কিন্তু বোঝা যায় ইয়াং জিনিসটা।
জি, প্রথম বিয়ান আপনার গরুটা প্রথম বিয়ান দিছে, কিন্তু গরুটা অনেক বিগ সাইজের হয়েছে ভাই।
আচ্ছা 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 ভাই, ভিডিও দেখলে ইনশাল্লাহ সবাই বুঝতে পারবে যারা প্রতিনিয়ত ভিডিও দেখে।
জি ভাই, জি জি জি, বাচ্চাটা আপনার বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই এটা সান্না বকন বাচ্চা পড়লো
বাচ্চাটার ওজন আমার একটা ধারণা 55-60 কেজির মতো ওজন হয়েছে ভাই।
55 থেকে 60 কেজির মতো।
50-এর উপরে তো অবশ্যই বাচ্চার ওজন হয়েছে ভাই, এত বড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, মোটামুটি খুবই কোয়ালিটি, খুবই ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা পড়ছে।
এবং আপনার পার্সেন্টেজ কোয়ালিটি 100 100।
প্রথম বিয়ান বাটমাটের কোয়ালিটি বা উলান পালানো মোটামুটি ভালোই উলান পালানো।
জি ভাই, প্রথম গরুগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর এই গরুটা থেকে কিন্তু টানছি, কিছু কিছু মানুষ বলে 2 ঘন্টাতে 10 লিটার টানছি, আসলে কিন্তু 10 লিটার টানি নেই ভাই, 2 লিটারের মতো টানিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় লিটার টানছেন? আচ্ছা
যতক্ষণ জন্মফুল পড়বে না ততক্ষণ গরু আমি দোহাবো না।
আচ্ছা, এটাই ভাই।
এবং বড় গরুগুলা আপনি দোয়ালে মিল ফিভার করবে, সে প্রথম গরু হোক, দ্বিতীয় গরু হোক, আর দাঁত ছাড়া গরু হোক।
যাই হোক, ফুল পড়ার পরে হচ্ছে সম্পূর্ণ দুধটা টেনে দেবেন।
জি জি, ফুল পড়ার পরে এখন 2 লিটারের মতো টানছি, বাচ্চাকে খাওয়া দিছি এই পর্যন্তই।
আচ্ছা, এখন তো ভাই প্রেগনেন্টের মতোই অভিজ্ঞতার আলোকে আইডিয়া করে নিতে হবে, আপনার আইডিয়াটা বলে দেন।
জি ভাই, গরুটা যেভাবে উলান পালান আছে, এইভাবে আমার একটা দেখা দৃষ্টান্তে যেভাবে ধারবান কোয়ালিটি আছে, আমার একটা আনুমানিক আইডিয়া 18-20 হবে না, 18-19 লিটার থাকবে।
জি, আচ্ছা, 18-র নিচে নামবে না।
18 আপনার অনায়াসে থাকবে ভাই, যে উলান পালান আছে।
আচ্ছা, নিচে নামলে সেক্ষেত্রে কি রিটার্নের জায়গা হচ্ছে?
অবশ্যই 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 ভাই,
কালেকশন ভরপুর থাকে এর জন্য বলছি। আচ্ছা, 18 লিটারের গ্যারান্টি সহ বকনা বাচ্চা সহ প্রথম রাউন্ডের গাভী।
মাও বকনা গাভীও বকনা।
আচ্ছা, তো দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম আমি চাচ্ছি ভাই 2,10,000।
আপনি কিন্তু ভাই মানে প্রতিবেদনে বলছেন যে আসলাম ভাই মাঠে আসলে একদম সাধ্যের মধ্যে গরিবের কালেকশন নিয়ে আসবে।
জি ভাই, জি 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 ভাই, আপনি 2,10,000 না ভাই, দাম রেট নেবো একটাই দাম 1,92,000, 92 ফিক্সড।
92 ফিক্সড নাকি সম্মানই হবে?
সম্মানই সামান্য একটু করবো দর্শক ভাইদেরকে।
বুঝছি, মানে 90 ফাইনাল করতে চাচ্ছেন।
না 92 ভাই, আমি ফাইনাল ফোনে করব।
চা সম্মানের জায়গা তো ওইখানেই আর কি।
জি, আপনার ওই ফাইনাল 92 দাম, সম্মানই ফোনে করব।
আচ্ছা আচ্ছা, যারাই কিনবে গাভী দুধ দেখবে, তারপরে ইনশাল্লাহ সিদ্ধান্ত।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এগুলো আপনার ওই রোহিঙ্গা গরু না, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
অনেক গাভী আছে যে বাচ্চা দেওয়ার পর শরীর ভেঙে যায়, প্রথম বিয়ানে বকনা গাভী হিসাবে কোনো শরীর ওরকম ভাঙা ভাঙের।
জি ভাই, জি জি, না না না, শরীরও ভাঙে নাই, আর এসব গরুগুলো 100-100 কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলাম ভাই, এটাও তো মোটামুটি একদম ডাবল বডির একটা গাভী,
জি ভাই, জি ভাই, এটাও বড় সড়ো গরু, এটা আপনি 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
শরীর তো ভাই একদম ফুলে ফেপে ওঠার মতো।
এটা আমার গ্রামের গরু, আমার বাড়ি থেকে 1 কিলোমিটার ফাঁকে স্টেশনের তলে এই গরুটার মানে দোকান দিয়ে গরুর যে মালিক, সেই বড় ভাইয়ের স্টেশন ব্রিজ যে আছে, রেল ব্রিজ, রেল ব্রিজের তলে দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় সকল তথ্য জানা সম্ভব।
জি জি, বড় ভাই গত বিয়েনে 16 লিটার দুধ দোয়াইছে। আমি সত্য বলতেছি কি মিথ্যা বলতেছি?
আচ্ছা
আমাকে ছাড়া আপনারা রেল ব্রিজের তলে যে দোকানটা আছে মুদিখানার, ওই দোকানদারের কাছে জিজ্ঞেস করবেন, এই ভিডিওটা দেখায়া ওই লোক বলে দিবে গোটার আসলে রেকর্ড, আমি সত্য বলছি কি মিথ্যা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ান আনজাদে মোটামুটি উলান পালান কিন্তু ভালো চলে আসছে।
জি ভাই, ভালো।
সময় কেমন আছে?
এই আপনার পিসাবের ধার পর্যন্ত উলান হবে, ওই যে দেখেন পিসাবের ধারে, দেখেন উলানের জায়গা কত, দেখেন একবার ভরপুর হবে।
মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া,
গরু যখন বাচ্চা দিবে তখন পাও ফাঁক করে ফাঁক করে ফালাবে ভাই।
মোটামুটি উলানের যে জায়গা ভাই, ওই প্রথম বিয়ানের গাভীতে কিন্তু জায়গাগুলো দেখা যায় না।
জি ভাই, জি, দেখা যায় না। আর এটা দেখেন জায়গা, তারপর তলার গেটা, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে যা সৌন্দর্য দরকারের মধ্যে গুণগত মান 100-100 আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সকল দিক থেকে একদম কোয়ালিটি সম্পন্ন।
জি ভাই, জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এই বিয়ানে আপনার আইডিয়া কেমন?
এ বিএনে আমি আইডিয়া 18-19 এটাও করতেছি ভাই, যেহেতু প্রথম বিএনে 16 হয়েছে, এ বিএনে 2 থেকে 3 কেজি বাড়বে, 18-19-এর কম পড়বে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, গাভী দেখলেই ইনশাল্লাহ সবাই বুঝতে পারবে যে গাভীতে মানে কোনো কমতি নাই।
জি দেখেন এইরকম গরুতে 25 গ্যারান্টি দিচ্ছে প্রেগনেটে, আর আপনি দাম চাচ্ছে 2,10,000, 20, 30 এরকম চাচ্ছে, 5,000 ডিসকাউন্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
ডিসকাউন্ট না, আমি এটাতেও একদম বলে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই একদম জেনুইন একদম মন থেকে দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখবেন?
একবারে লাস্ট চালি কিন্তু 20-30 চাবো, চাওয়া না, একদম 1,90,000 টাকা।
আচ্ছা, এটাও 90।
এটাও 90 না, ওইটা 92, এটা 90।
আচ্ছা ভাই, ওটাও কিন্তু 90 কথা হয়েছে, জোড়া ধরে নিলে কি করবেন?
না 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 না, ওইটা 92 আর এইটা 90, 190। জোড়া ধরে যদি কোনো নতুন দর্শক ভাই, যদি নতুন কোনো খামারি ভাই নেয়, তাহলে আমি ভালো ভালো করে একটা সম্মানই করে দেবো, তার যাতে মনোতৃপ্তি হয়।
আচ্ছা, আচ্ছা, কি সম্মানই করবেন ভিডিওর মধ্যে কি খোলাসা করা যাবে না?
না ভিডিওতে না, এখন আমি ভিডিওতে বললাম 5,000 দেবো, ভাই বললো ভাই আমাকে আরো 2,000 দিতে হবে, যদি আবদার করে, আবদারের জায়গায় আমি ফোনে সারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা ফোনের মাধ্যমে করতে চাচ্ছেন।
জি ভাই, জি জি জি।
তো ভাই ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দেন,
আমার নাম্বারটা 01301324720।
ইমো হোয়াটসঅ্যাপ
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোনটা আমি ধরি, আমি খামারেই আছি, সমস্যা নেই।
যে রানিং ভিডিও কলে দেখে শুনে যাচাই করে কিনতে পারবে।
ভিডিও কলে কেউ দেখতে চাইলেও দেখতে পারবে। জি ভাই, জি নিতে পারবে। আর আমি প্রথম গরুটা যে দুধ বলছি, দ্বিতীয় গরুটা যে দুধ বলছি, যে ঠিকানাটা দিছি দ্বিতীয় গরুটার, আইসে আমাকে ছাড়া মুদিখানার দোকান, আমার বড় ভাই হয় সম্পর্কে, আমার গ্রামেই, জি জি, যাচাইয়ের জায়গাও দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় ভাই যাচাইয়ের জায়গা শতভাগ আছে।
আর আমি যে গারস্থ ভাই থেকে কালেকশন করি, দর্শক ভাই ভিডিওতে শুনে এসে ওই ভাই থেকে শুনলে বুঝতে পারবে।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা, আর মোটামুটি
আর যে যেখান থেকে গরু কেনেন সরজমিনে আসেন, চিটার বাটপার টাউটারের হাতে করেন না।
আচ্ছা বাস্তবে আসেন, দুধগুলা মিলাই কিনেন।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, তো আসলাম ভাই ইনশাল্লাহ প্রতিবেদন এখানেই শেষ করে দিব।
জি ভাই।
যদি আপনার কি মনে হয় ভাই দুইটা গাভীতে কত টাকা ম্যাক্সিমাম একটা অ্যামাউন্ট যে
আপনার দুইটা গরু যদি এই আমি যে দাম বলছি, ও আমি পাবনা জেলা চ্যালেঞ্জ দেবো না, আপনার ভাঙড়া চ্যালেঞ্জ, সর্বনিম্ন 40,000 দাম কম বলছি ভাই, 40,000 দাম কম বলছি সর্বনিম্ন।
জি তুলনামূলকভাবে? আচ্ছা, দুই গাভীতে 40,000। আচ্ছা, যারা কিনবে অবশ্যই।
কারণ আমার পাইকারি সেল ভাই, আপনি জানেন আমার দুইটা সেট আছে, আমার পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা
আমার একটা গরুতে যদি 3,000 4,000 করে লাভ হয়, আমি সারা সপ্তাহে যদি 10টা গরু বেচি 40,000 লাভ হয়।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই সর্বোপরি কথা,
বড় একটা সরকারি চাকরিজীবী আমার সাথে পারবে না। আমার জায়গার গোয়াল ভাড়া নাই, আমার আপনার আমি নিজেও জি আপনার শুধু আমার একটা কাজের লোক আছে, শুধু এই কস্টিং।
মানে আলাদা কোনো কষ্ট নাই, আর বাদ বাকি তো নিজেই পরিশ্রম করেন সাথে।
জি, ঘাসটা আমার নিজের ভুঁইয়ের, আমি জমি কটলিছি, সেই ঘাস আমি লাগাই, সেই ঘাস খাই, ঘাস কিন্তু আমার টাকা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেটাই ভাই, পাইকারির জায়গাটা এইভাবেই তৈরি হয়।
দেখেন এক বিঘা ঘাস আপনার মাঠে 18,000 16,000 লাগে কিনতে, আমি এক বিঘা ঘাসের দিলে এক বস্তা সার দিয়ে 1250 টাকা দিয়ে আমার ঘাস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটা হলো কথা।
সত্য কথা যেটা।
তো ভাই যেভাবে গাভী দাম চাইছেন ইনশাল্লাহ দর্শক ভাইরা মতামত শেয়ার করবে যে পাইকারি দাম হয়েছে কিনা।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
40,000 যে এটা পানি মিশিয়ে বললেন নাকি সত্যতা?
দর্শক ভাই আমার এটা আমার মুখ দিয়ে বলবো না, দর্শক ভাই বিবেক বিবেচনা করে কমেন্ট করবে, সমস্যা নাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।